আমরা যারা ইউটিউব চালাই তাদের মধ্যে অনেকের বয়স আঠারোর নিচে বা আঠারোর উপরে হতে পারে। যাদের বয়স আঠারোর নিচে বা খুব কম বয়সী, তারা দেখা গেল যে তাদের বাসার যে ফোন রাখা থাকে বাবা মার, তাদের আইডি থেকে ইউটিউব তারা চালায়। বিভিন্ন কন্টেন্ট আমাদের সামনে মানে চলে আসে, আমরা সেগুলো দেখি। এখানে আমরা অনেকেই যে চুলের সমস্যা নিয়ে বা ত্বকের সমস্যা নিয়ে ইউটিউবের মধ্যে সার্চ করি। তো সেভাবে কিছুদিন আগে আমি যখন ইউটিউব চালাচ্ছিলাম, হঠাৎ একটা ভিডিও মানে আমার কাছে সাজেস্ট হলো, সেটা হচ্ছে বায়োটিন নিয়ে। সেখানে বলা হচ্ছিল যে বায়োটিনের কিছু নির্দিষ্ট ডোজ নিয়ে কথা বলা হচ্ছিল, যেটা খুব অতিরিক্ত ডোজ প্রয়োজন পড়ে না আমাদের প্রত্যেক দিনের। যেটা হচ্ছে আমাদের সাধারণ ডোজ, যেটা হচ্ছে তিরিশ মাইক্রোগ্রাম, পঁচিশ থেকে তিরিশের মধ্যে প্রাপ্তবয়স্ক, কিন্তু সেখানে খুব বেশি যেমন পঁচিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত বলা হচ্ছিল। আর সেটা মানে খুব ইজিলি বলা হচ্ছিল যে তোমরা নাও, এটা চুলের জন্য বা ত্বকের জন্য খুব ভালো। যখন সেই কন্টেন্টটা আমি দেখলাম, সেখানে এই কন্টেন্টের যারা দেখছে তাদের বয়স আঠারো নিচে হতে পারে, বেশি হতে পারে, কিন্তু আমরা যখন সেই কন্টেন্টগুলো দেখব যে এইভাবে বলা হচ্ছে যে তোমরা বায়োটিন নাও, খুব ভালো, তার সাইড এফেক্ট নাই বলতেই চলে, চুলের জন্য খুব ভালো হবে, ত্বকের জন্য খুব ভালো হবে। আজকে তোমাদের কাছে এই বায়োটিন নিয়ে কিছু তথ্যপূর্ণ আলোচনা করব যে বায়োটিন আমরা নেওয়া প্রয়োজন পড়বে কিনা বা বায়োটিন নিলে কি কি সাইড এফেক্ট হতে পারে। প্রত্যেকটা জিনিসে কিছু একটা সাইড এফেক্ট থাকে, খুব কম সাইড এফেক্ট হলেও তেমন একটা সমস্যা দেয় না, কিন্তু কিছু মানে আমরা যেগুলা খুব বেশি পরিমাণে যদি গ্রহণ করা শুরু করি চুলের জন্য বা ত্বকের জন্য, সেটাতে কিছু সাইড এফেক্ট আমরা ফেস করি। পূর্বের ভিডিওটি আমাতে আমার যেটা, তার কমেন্টে তোমরা দেখে নিও যে অনেকেই সাইড এফেক্ট নিয়ে আলোচনা করেছে আমার সাথে বা সাইড এফেক্ট শেয়ার করেছে যে বিভিন্ন প্রোডাক্ট যেটা হচ্ছে হার্বাল হতে পারে বা যেগুলাতে খুব কম সাইড এফেক্ট আছে, তারপরেও তারা বিভিন্ন ভিন্ন ভিন্ন সাইড এফেক্ট তারা ফেস করছে। তোমরা সেই ভিডিওর কমেন্টে তোমরা দেখতে পারো। বায়োটিন আমাদের কাছে ভিটামিন বি সেভেন বা ভিটামিন এইচ নামেও পরিচিত। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে প্রত্যেক দিনের চাহিদা হচ্ছে মাত্র তিরিশ মাইক্রোগ্রাম, যেটা আমরা বিভিন্ন খাবার থেকে সেটা গ্রহণ করতে পারি। সেটা যে বায়োটিনের অভাব সেটা পূরণ হয়ে যায়, অতিরিক্ত প্রয়োজন পড়ে না। কিন্তু যখন আমরা চুলের বা ত্বকের জন্য বা নখের জন্য মানে অতিরিক্ত কেয়ার করতে যখন বায়োটিন আমরা গ্রহণ করতে চাই, তখন পঁচিশশো থেকে পাঁচ হাজার মাইক্রোগ্রাম পর্যন্ত চলে যায়।
তো বায়োটিনের আমাদের কি করে, বায়োটিন হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট শরীরের ফ্যাট এবং যেটা প্রোটিন সেটাকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। ক্যারাটিন যে তৈরিতে সাহায্য করে বায়োটিন, যার কারণে যখন আমরা অতিরিক্ত বায়োটিন নেওয়া শুরু করি তখন আমাদের চুল, ত্বক এবং নখের জন্য খুব ভালো হয়। চুল মানে একটু শক্ত হয়, ঘন হয়, নখে উজ্জ্বলতা বাড়ে, লম্বা হয়, খুব সুন্দর হয়, ভঙ্গুর যেগুলো নখের সমস্যা সেটা সেই সমস্যার সমাধান হয়, ত্বকের উজ্জ্বলতা বাড়ে। কিন্তু খুব অতিরিক্ত বায়োটিন হলে, যেমন খুব অতিরিক্ত বায়োটিন বায়োটিন গ্রহণের ফলে যেভাবে আমাদের ত্বকের জন্য ভালো হয় সেভাবে আবার ত্বকের সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন হচ্ছে ব্রণের সমস্যা হতে পারে। আর তার সাইড এফেক্ট আরেকটা হচ্ছে যে আমাদের খুব অতিরিক্ত বায়োটিন খাওয়ার ফলে আমাদের বিভিন্ন যে টেস্ট, ল্যাব টেস্ট যেটা আছে সেটাতে ভুল ফলাফল দিতে পারে। যেমন হচ্ছে আমাদের থাইরয়েড বা হার্টের জন্য যেগুলো আমরা টেস্ট করিয়ে থাকি সেগুলো ভুল ফলাফল হতে পারে। এই ভুল ফলাফল কারণে আবার ভুল চিকিৎসাও হতে পারে। সে কারণে যখন আমরা অতিরিক্ত যারা বায়োটিন যদি গ্রহণ করি তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে এবং যদি কোনো ল্যাব টেস্টের প্রয়োজন পড়ে তো অবশ্যই ডাক্তারকে জানাতে হবে যে আমি এই মাত্রায় বায়োটিন গ্রহণ করছি। বায়োটিনের আরেকটা সাইড এফেক্ট হচ্ছে বমি বমি ভাব, মাথা ব্যথা, অনেকে মানে মাথা ব্যথার যে সমস্যা সেটাও বলেছে, এবং হচ্ছে যে ঘুমের সমস্যা তারা অনেকে বলেছে। আর হচ্ছে যেটা খুব অতিরিক্ত হওয়ার কারণে শরীরে মুখের মধ্যে ব্রণের সমস্যা আমরা ফেস করতে পারি।